সুপ্রিয় দর্শক, গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সামনে যে মেশিনটি দেখতেছেন এটি হচ্ছে একশো বিশ সিসির একটি মেশিন, যেটি এর আগে অনেক ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই পুনরাবৃত্তি করতে আবার ভিডিওটি করতেছি। দেখেন, এখানে হচ্ছে কৃষি বাজারের তরফ থেকে এই মেশিনটি পেয়ে যাবেন। যারা সচরাচর কৃষি বাজার ভিজিট করে থাকেন তারা আপনারা ওয়েবসাইটগুলোতে এই মেশিন সম্পর্কে আরও ডিটেলস পেয়ে যাবেন, এবং যারা আপনারা চাচ্ছেন যে অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন তারাও চাইলে নিতে পারেন। তো আজকে এই বিষয়ে মেশিন সম্পর্কে এর আগে অন্যান্য ভিডিওতে আমরা আলোচনা করেছি, আজকে আরেকটু আলোচনা করব। তো এই মেশিনটি হচ্ছে প্রথমত বলতেছি যে এটি হচ্ছে একশো বিশ সিসির একটি মেশিন, যেটিতে আপনার ষোলো ফাল রয়েছে। ফালগুলো দেখেন, এক পাশে হচ্ছে আপনার চারটি, আরেকটা চারটি, আটটি, এ পাশে আটটি, ও পাশে আটটি, ষোলোটি আছে, ষোলোটি আছে। এবং আপনারা সাইডে আরও এক্সট্রা ভাবে আপনারা হচ্ছে চারটি অ্যাড করতে পারবেন। এখানে চাইলে এই জায়গাটাতে অ্যাড করার মতো জায়গা আছে, বাম পাশেও আছে, ডান পাশেও আছে। সেটি আপনাদের সুবিধা মতো যে জায়গাগুলোতে দেখবেন যে অল্প জায়গার মধ্যে চাষ করা যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি ষোলো ফালেই চাষ করতে পারবেন। এবং যে জায়গাগুলোতে দেখবেন যে না স্পেস ভালো আছে সেই জায়গাগুলোতে আরও আপনারা চাইলে চারটি ফাল, বাম পাশে চারটি ফাল এবং ডান পাশে চারটি ফাল অ্যাড করে নিতে পারেন। তো প্রথমত হচ্ছে এই মেশিনটি হচ্ছে আপনার অকটেন আছে, আপনার যে জ্বালানি আছে অকটেন, এই অকটেন ব্যবহার করে চালাতে পারবেন, অথবা অকটেনের পাশাপাশি আপনারা চাইলে পেট্রোল ইউজ করতে পারেন। এই যে সেটি হচ্ছে এই জায়গায় রাখতে পারবেন, এখানে প্রয়োজন মতো আপনার ট্যাঙ্কি ফুল করে নিতে পারেন। মোটামুটি অকটেন এবং হচ্ছে আপনার পেট্রোল দিয়ে এই মেশিনটি আপনারা খুব সহজেই পরিচালনা করতে পারবেন। এবং এটি যদি আপনার জ্বালানির যে হিসাবটা ধরা হয় সেটি হচ্ছে আপনার ঘন্টায় স্থানভেদে আপনার মাটির যে নির্ভর করবে কম বেশি, সেটি আপনার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত। যদি আপনার মাটি যদি দেখা গেল যে মোটামুটি নরম থাকে, চাষ উপযোগী থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি দেড় ঘন্টা পর্যন্ত পরিচালনা করতে পারবেন। এবং কিছু কিছু জায়গায় আছে শক্ত মাটি রয়েছে, সে জায়গাগুলোতে আপনার এক ঘন্টার মতো যাবে। এটি আসলে বিভিন্ন রকম মাটির উপর নির্ভর করে হয়। আর এখানে হচ্ছে আপনার যখন স্টার্ট করবেন, এটি হচ্ছে টেনে স্টার্ট করতে হবে। এই দেখেন এখান থেকে টেনে স্টার্ট করা যায়। এবং চলতি অবস্থায় যদি আপনাদের অফ করতে হয়, দেখা যাচ্ছে যে মেশিন চলছে, মেশিন চলার ক্ষেত্রে হঠাৎ করে আপনাদের মনে হলো যে আপনারা বন্ধ করবেন, সেক্ষেত্রে আপনার কষ্ট করে ওই জায়গায় না থেকে এখানে যে সুইচ আছে এই সুইচটা চাপ দিলেই অফ হয়ে যাবে। এবং আপনাদের যে এখানে গিয়ার সিস্টেম আছে, আপনাদের প্রয়োজন মতো স্পিড যে কম বেশির বিষয়টা আছে, স্পিড কম বেশি করে নিতে পারবেন এই এটার মাধ্যমে।
এবং আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এই মেশিন সম্পর্কে, এখানে দেখেন, এখানে একটা পাইপ রয়েছে। এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে ইঞ্জিনে অনেক সময় ভিতরে হাওয়া ঢুকে যায়, তো এটার মাধ্যমে টানাটানি করে আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হাওয়ার যে বিষয়টা আছে, ভিতর পাশে যে হাওয়াটা, এটা কম বেশি করে নিতে পারবেন। এবং আপনার যদি পিছনে দেখেন চাকা রয়েছে, দুটি দুই পাশে চাকা রয়েছে, এই দুই পাশের চাকার কারণে এটি মেশিনটাকে ভালোভাবে দাঁড়িয়ে রাখতে সহযোগিতা করবে। এবং আপনার চলতি অবস্থায় যদি মনে হয় যে এই চাকা দুটির প্রয়োজন নেই, চাইলে আপনারা খুলে রাখতে পারবেন। এবং এখানে সাপোর্ট হিসাবে এই লকটি রয়েছে। তো আরও এখানে ছোটোখাটো অনেক কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এই মেশিনটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছেন এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে অফিসে আসতে পারেন। সেটি হচ্ছে রাধাবল্লভ, রংপুরের রাধাবল্লভে সালমা খাতুন রোডে। আপনার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, তাহলে আপনাদের রাস্তাটি চিনতে আরও সুবিধা হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।